হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুবই ভালো আছো। আজ আমাদের এখানে গ্রামের পুজো, তো এখন যাব আমি পুজোর যে থালা আছে সেটা আনতে। তো চলো আগে নিয়ে এসে পড়েছি মঞ্জিকে সাথে নিয়ে। এখন তো চলো তোমাদের সাথে সেখানে যাই আগে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো।
দিনটা ছিল মঙ্গলবার। আমাদের গ্রামে শীতলা ও কালী এই দুই মায়েরই পূজা হয়। আজ শীতলা পূজা আর কাল কালী পূজা। আমরা মন্দির থেকে অনেকটাই দূরে দাঁড়িয়েছিলাম, কারণ ওখানে ছাগল বলি হচ্ছিল। পূজা আসছে এটা শুনতেই ভালো লাগে। পুজো হয়ে যাওয়ার পর খুবই মন খারাপ হয়ে যায়, কারণ এমন কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে এই পূজার সময়ই দেখা হয়, তাই তারা চলে গেলে মন খারাপ হওয়া স্বাভাবিক। আর এদিকে আরেক মা সাজছে পরের দিনের জন্য। প্রতি বছর মায়ের মূর্তি এই দিনেই তৈরি করা হয়। যদিও আমার বাড়ি মন্দির থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 5 মিনিটের রাস্তা। দুপুর 12টার দিক করে পুজোর থালাটা পৌঁছে দিয়ে গিয়েছিলাম। আমাদের অনেকটা সময় ওয়েট করতে হয়েছিল, কারণ ঢাকিরা আসতে লেট করেছিল, তাই ছাগল বলি হতে অনেকটা সময় লেগে যায়। আর পুজোর কটা কমপ্লিট হতে প্রায় 6টা বেজে যায়। আর সেখানে গিয়েই দেখতে পাই আমার সব ছাত্রছাত্রীদের। একজন তো আমাকে দেখেই পালিয়ে গিয়েছিল, আরেকজনের তো মুখে কথাই বেরোয়নি ভয়ে। চলো এবার তোমাদের মন্দিরের ভেতরটা দেখাই। এখানে মায়ের আরতি চলছিল। মন্দিরের সামনের গেটে খুব ভিড় ছিল, তাই একটা সাইড থেকে দেখছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কালী মায়ের মন্দির। সবাই প্লেস পাচ্ছিল না মাকে দর্শন করার জন্য, তাই যে যেদিকে পাচ্ছে মাকে দর্শন করে নিচ্ছে। এদিকে প্রসাদ বিতরণ হচ্ছিল, তাই আমি আর আমার বোনও প্রসাদ নিয়ে নিলাম। আর চলছিল প্রসাদের থালা বিতরণের পর্ব। আমার পুজোর থালাটা অনেকটাই নিচে ছিল, যার জন্য আসতে প্রায় 7টা বেজে গিয়েছিল। আর বাড়িতে এসে দেখি দিদি চাউমিন বানিয়েছে, আর আমিও গিয়েই বসে পড়লাম চাউমিন নিয়ে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পরের ব্লগে আবার দেখা হবে। তো এখনকার মতো টাটা।